সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সকাল সকাল সব কাজকর্ম করে স্নান করে দেখো নতুন একটা নাইটি পরে দিয়ানকেও নতুন ড্রেস পরিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। যেহেতু বছরের প্রথম দিন, প্রথমটা ঠাকুরকে প্রণাম করেই শুরু করলাম। তারপর খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেলাম, যাবো একটু মার্কেটে। আমি, তোমাদের দাদা আর দিয়ান তিনজন মিলে বেরিয়ে পড়লাম। এখন বাজে প্রায় দুপুর 12টা, আর আমরা যাব একটু কেনাকাটি করতে। অনেক দিন থেকে নেওয়ার একটা ইচ্ছে ছিল, সেটা হচ্ছে আলমারি। তো নেবো নেবো ভাবছিলাম, তাই ভাবলাম আজকে যেহেতু দিনটা খুব ভালো, আজকের দিনই নেওয়া যাক। তাই তিনজন মিলে রেডি হয়ে চলে গেলাম আমরা আলমারি দেখতে। অনেক আলমারি দেখার পর একটা আলমারি আমাদের পছন্দ হয়েছে, সেই আলমারিটা আমরা ওখানে বুক করে চলে আসলাম টাকা দিয়ে, ওরা বাড়িতে এসে পৌঁছে দেবে। আসার পথে দিয়ানের বায়না ছিল যে মা ডাব খাবো। দিয়ান কিন্তু ডাব খেতে ভালোবাসে। তারপর ওর বাবা ওকে একটা ডাব কিনে দিল, আমি একটু ধরে ধরে ওকে খাইয়ে দিচ্ছি। আর দিহান দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাব খাচ্ছে। আর গরমটা কিন্তু বেশ ভালোই পড়েছে আজকে। আর গরমের মধ্যে পয়লা বৈশাখে না নতুন ড্রেস পরলে কিন্তু একটু গরমটা বেশিই লাগে। আর দিয়ান দেখো তারপরে ডাব খাচ্ছে একা একাই, মানে ও কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছে। তো ফাইনালি বাড়ি চলে এসেছি। আর আমরা আসার 1 ঘন্টা পরেই আমাদেরকে কিন্তু এই আলমারিটা ওরা ডেলিভারি দিয়ে গেছে বাড়িতে এসে। আলমারিটা কেমন হয়েছে তোমরা একটু প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এই ছিল আজকের আমার minivlog. ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।